আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকে আমি jio pos plus app থেকে, ঠিক আছে, কিভাবে সিম অ্যাক্টিভেশন করতে হয় শুধুমাত্র চোখ দিয়ে, ঠিক আছে, মানে বায়োমেট্রিক ছাড়া, ঠিক আছে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে, আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই তোমরা তোমাদের jio pos plus অ্যাপটা ওপেন করবে, যেমনটা আমি করলাম। তারপরে পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশানে প্রেস করবে, হালকা লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে তোমরা অ্যাপে ঢুকে যাবে। অ্যাপে ঢোকার পরে দেখো ওপরের দিকে লেখা আছে আমার নাম sahid সর্দার। তারপর দেখো নিচের দিকে কুইক লিঙ্কের তলায় লেখা আছে, দেখো ওখানে eKYC option যেটা তোমার দেখাচ্ছি আমি, দেখো eKYC অপশানে প্রেস করার পরে দেখো হালকা করে ডান দিকে ঠিক করতে হবে। করার পর দেখো মোবাইলিটি, জিও ফোন আর ই সিম রেজিস্ট্রেশন, যেটা আইফোনের জন্য। তো আমাদের মোবাইলিটি অপশানে প্রেস করতে হবে, যেমনটা আমি করছি, ঠিক আছে। তোমরা সঠিকভাবে নজরটা রাখো। তারপর দেখো নিচে ডান অপশান আছে, ডান অপশানে প্রেস করলাম, রাইট সাইডে যেটা আছে একটু লোডিং নিচ্ছে। নেওয়ার পরে তারপর উপরে দিতে হবে আধার কার্ডের নাম্বার, ঠিক আছে। আধার কার্ডের যে নাম্বারটা আছে সেই আধার কার্ডের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে। অবশ্যই দেখতে পাবেন আধার কার্ডের নাম্বার, একটু হাইড করাই আছে সব কিছু। তো আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছে 38, তারপরে যাই হোক তো দিয়ে দিলাম। তো তারপর দেখো ইয়েস আর নো দেখাচ্ছে, দেখো আধার মোবাইল কানেকশান নো হবে, ঠিক আছে। তারপর দেখো নিচের দিকে ডান দিকে দিয়ে ব্যাক ফ্রন্ট মানে ব্যাক ক্যামেরা দিতে হবে, দেওয়ার পরে কাস্টমারের সেলফি তুলতে হবে, ঠিক আছে। যেমনটা আমি সেলফিটা তুলছি, মানে সেলফি মানে ব্যাকগ্রাউন্ডে ফটো তুলতে হবে, ওখানে প্রেস করতে হবে। করার পরে দেখো বন্ধুরা গোল হয়ে যাচ্ছে, এটাকে সবুজ হতে হবে, সবুজ হলে তারপর ফটোটা ক্লিক করবে আর ব্যাকগ্রাউন্ডে সাদা রাখতে হবে, যেমনটা আমি রেখেছি। যে কোনো উপায়ে সাদা রাখলেই হবে, তুমি ধুতি হোক, সাদা আর্ট পেপার হোক, যাই কিছু হোক। তো দিয়ে ডান দিকে অপশান ক্রস অপশানে প্রেস করতে হবে। করার পর দেখো বন্ধুরা লেখা আছে কেওয়াইসির জন্য বায়োমেট্রিক, তার পাশে আছে ফেস অথেন্টিকেশান। তো আমি ফেস অথেন্টিকেশানে প্রেস করছি। করার পরে দেখো বন্ধুরা I agree option যেটা আছে অপশানে প্রেস করতে হবে, ঠিক আছে। যেমনটা আমি করছি দেখো I agree অপশানে প্রেস করছি। করার পরে দেখো লোড নিচ্ছে, দেখো এটাও সবুজ হতে হবে। সবুজ হওয়ার পর চোখের পাতা ফেলতে হবে, মানে চোখের পাতা ফেললেই ফটোটা হয়ে যায়। দেখো চোখের পাতা ফেলছে, দেখো। তারপর পাতা ফেলার পরে দেখো বন্ধুরা রাইট চিহ্ন এলো, এসে দেখো বন্ধুরা হয়ে যাচ্ছে। দেখো customer Aadhaar eKYC submit successfully. তারপর দেখো বন্ধুরা একটু স্ক্রোল করে দিলাম, মানে পরবর্তী ধাপে চলে এলো। দেখো উপরে আছে বাবার নাম, ঠিক আছে। বাবার নাম আধার কার্ড যেটা আছে কাস্টমারের বাবার নামও দিয়ে দিতে হবে, বাবার নাম। তারপর নিচে আছে অল্টারনেট নাম্বার, যেটা আমি একটু দেখাচ্ছি একটু, ঠিক আছে। আমার তো হয়তো কালার ফালার অতটা ভালো আসছে না, তবে আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আগামী দিনে বেশি বেশি ভিডিও আসবে আর তোমাদের প্রচুর উপকারে আসবে। তারপর দেখো অল্টারনেট মোবাইল নাম্বার আছে, নিচের দিকে একটু দেখাচ্ছি। উপরে বাবার নামটা দেওয়ার পরে তো অল্টারনেট নাম্বার যেটা আছে, ঠিক আছে, সেই অল্টারনেট নাম্বারটা আমি একটু দিয়ে দিচ্ছি, একটা সেকেন্ড দাঁড়াও। দেখো এই অল্টারনেট নাম্বার, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা, আমি একটু জুম করে দেখাচ্ছি, ওখানে দিতে হবে। তো অল্টারনেট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো অল্টারনেট নাম্বারটা দেওয়ার পর দেখো নেক্সট অপশান যেটা আছে ওটাতে প্রেস করতে হবে, প্রেস করে দিলাম আমি, একটু লোডিং নিচ্ছে। নেওয়ার পরে দেখো উপরে আছে বাঁদিকে এমএনপি, ডান দিকে দেখো ভ্যানিটি, ওই ভ্যানিটি অপশানে প্রেস করার পরে, ঠিক আছে, তোমরা কিন্তু এমএনপি অপশানে প্রেস করো না কিন্তু ভুলেও, ঠিক আছে। ভ্যানিটি অপশানে প্রেস করার পর বাঁদিকে প্রিপেড অপশানে প্রেস করবে, পোস্টপেডে কিন্তু না। প্রিপেড অপশানে প্রেস করার পর তোমরা যে টাকাটা দিয়ে অ্যাক্টিভেশন করতে যাও 299, 349, তো আমি 299 সিলেক্ট করেছি, করার পরে ওকে। তারপরে আছে নিচে আছে পিনকোড, ঠিক আছে, ভাউচার যে কোড আছে কোডটা দিয়ে দিলাম। কোডটা দেওয়ার পরে বন্ধুরা দেখো ডান দিকে সিম স্ক্যানারের অপশান আছে, সিম স্ক্যানারটাকে দেখো সিমের ব্যাক সাইডটা, মানে সিমের যে ব্যাক সাইড আছে ব্যাক সাইডটা নিলাম, যে দুটো স্ক্যানার আছে সেখান থেকে একটা স্ক্যানারটা স্ক্যান হয়ে গেল। তো স্ক্যান দেখো অটোমেটিক হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পরে বন্ধুরা নাম্বার নিচে লোড হয়ে গেছে, তোমার দেখাচ্ছে একটু হালকা কাছ থেকে দেখাচ্ছে। তারপর দেখো নিচে নেক্সট অপশানে দেখো দেখে দেন, তারপর নেক্সট অপশান প্রেস করছি, করার পরে দেখো বন্ধুরা একটু তাড়াতাড়ি করছি দেখো ভিডিওটা যাতে তোমাদের বেশি সময় নষ্ট না হয়। তারপর term and condition option press করার পরে এটা পজিটিভ অপশানে প্রেস করতে হবে, ঠিক আছে। করার পরে বন্ধুরা এবার আমার যে ফেস অথেন্টিকেশান আছে, ঠিক আছে, আমি ফেস মানে আঙুলের ছাপ আছে, তো আঙুলের ছাপ দেবো না, ফেস অথেন্টিকেশানের জন্য পাশে ক্লিক করে দেবো। দেওয়ার পর বন্ধুরা I agree option press করবো, করে আমার নিজের চোখটাকে স্ক্যান করে দেবো, ঠিক আছে। মানে আমাকে সেলফিটা যেরকমভাবে তুলতে হয়, চোখে পাতা ফেলতে হয়, সেরকমভাবে করলে হয়ে যাবে। তো আমি একটু হাইড করে দিচ্ছি, যেহেতু আমাকে ইউটিউব চ্যানেলে আমি নিজের মুখটা দেখাই না, ঠিক আছে, তাই জন্য আমি একটু হাইড করলাম, দুঃখিত। তো যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সবাই সাবস্ক্রাইব করে রাখো, আগামী দিনে বেশি বেশি ভালো ভালো ভিডিও আসবে। দেখো বন্ধুরা এটা দেওয়ার পরে যে স্টেপটা আসছে আমি তোমাদের দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা, মানে আমার চ্যানেলে তুমি সম্পূর্ণ সব কিছু পাবে। একটু লোডিং নিচ্ছে, দেওয়ার পরে সেলফিটা নেওয়ার পরে তারপর দেখো এখন সাকসেসফুলি হয়ে গেল। তো বন্ধুরা দেখো হয়ে যাওয়ার পরে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে এবার যে সিমের টোটাল যে পেজটা আসে মোবাইল নাম্বারের পেজটা, সেই পেজটা আসবে, একটু লোডিং নিতে হবে, সুন্দর একটু ডিস্কো ডিস্কো হচ্ছে। তারপর দেখো বন্ধুরা এখানে একটা পেজ এসছে, এখানে দেখো উপরে ক্যাশ অপশানে প্রেস করতে হবে, কাস্টমার টাকাটা কিসে নেওয়া হচ্ছে ক্যাশে, তো ডান অপশানে প্রেস করে দিলাম। দেওয়ার পরে একটু লোডিং নেওয়ার পরে যে স্ক্রিনশট যেটা আসছে এই স্ক্রিনশটটা তুলে রেখে দেবে, কারণ কোম্পানি তোমার কাছে যখন তখন চাইতে পারে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য টাটা।